তুমি পালাচ্ছ কোথায়? উঠে পালাচ্ছ কোথায়? পড়াশোনাটা তো এখনো কমপ্লিট হয়নি,
বাকি দুটো সন্ধ্যাবেলা হবে, বাকি তো সন্ধ্যাবেলা হবে।
বাকিটা কখন হবে? তাই?
হ্যাঁ সত্যি কথা, প্রমিস প্রমিস।
সত্যি কথা, প্রমিস? এখন তো তুমি শুধুমাত্র এবিসিডিটা পড়লে আর অ আটা পড়লে, আর আরেকটু পড়ো, এত কম পড়লে কি করে হবে?
না
দাঁড়া,
আর বললে ভালো লাগে না,
কেন ভালো লাগছে না?
খেলতে ইচ্ছে করছে।
ও খেললে হবে, শুধু খেলাধুলা করলে হবে?
হ্যাঁ হ্যাঁ
তাহলে পড়াশোনাটা যদি না করো তুমি স্কুলে গিয়ে তো কিচ্ছু পারবে না, তাহলে কি হবে?
হ্যাঁ
আবার আমাকে বলছে প্রমিস সন্ধেবেলা হবে। সন্ধেবেলা মনে থাকবে তো?
হ্যাঁ
সন্ধেবেলা হলে তো আবার বলবে মা রাত্রেবেলা হবে, রাত্রেবেলা হলে তো বলবে মা সকালবেলা পড়বো। প্রমিস প্রমিস, সারাদিন তুমি আমাকে কতবার প্রমিস করো?
তোমাদের প্রমিস।
সত্যি সত্যি?
সত্যি সত্যি।
তাহলে সন্ধেবেলায় তুমি, আমি তো একটু মামা বাড়ি যাবো, তাহলে তুমি কি বাড়িতে থাকবে নাকি মামা বাড়ি গিয়ে পড়বে?
মামা গিয়ে পড়বো।
মামা বাড়ি গিয়ে পড়াশোনাটা হবে তো?
হ্যাঁ সত্যি কথা।
সত্যি কথা? আর যদি তাকাও তাকাও, যদি মামা বাড়ি তাকাও আমার দিকে, look at me, look at me, ওইখান থেকে আবার কী বের করছো তুমি? দেখেছো একটা স্পাইডারম্যান পেয়েছে, এই স্পাইডারম্যানটা আমি লুকিয়ে রেখেছিলাম, ও আবার পেয়ে গেছে। তুমি শোনো, সন্ধ্যেবেলা তাহলে তুমি কি পড়বে? হ্যাঁ, রাইমস বলবে, সানডে মানডে আর
আর সানডে পড়বো, আচ্ছা মঙ্গল,
সোম মঙ্গল, আর কি বলবে?
আর কিছু বলবো না।
ও আরও যে কত কিছু পড়ো,
আরে আমি এই বাসি কই করে
বাকিটুকু তো তো একটুখানি পড়েছো, শুধু অ আটা বলেছো আর ক খটা বলেছো। তুমি হাসছো, পড়াশোনার কথা বললে শুধু দুষ্টুমি শুরু হয়, আর খেলাধুলা করতে গেলে কোনো অসুবিধা নেই। আবার খিলখিল করে হাসছে। দাঁড়া, স্পাইডারম্যানটা যখন কামড়ে দেবে হাতের মধ্যে তখন বুঝতে পারবি।
কামড়ে দিল।
কামড়িয়ে দিল? দা, দুষ্টু করছিস তো, যখন স্পাইডারম্যানটা সত্যি সত্যি কামড়িয়ে দেবে স্পাইডারম্যানটা। তাই কে বললো তোকে এটা নকল? এটা আসল স্পাইডারম্যান।
আমি আসল কুকুর দেখেছি বাইরে, আর বাইরে আসল কুকুর দেখেছি।
আসল স্পাইডারম্যান দেখেছিস? ও আচ্ছা আচ্ছা, এটা কি?
এটা নকল, নকল স্পাইডারম্যান।
এটা কি স্পাইডারম্যান? তা এ তো কামড়াতে পারে না,
এটা কামড়াই দেবেই না, না
কামড়াতে পারে না। দেখবি তোকে কামড়ে দেবে এক্ষুনি, দেখবি। তোকে কে বলেছো কামড়াতে পারে না?
এই নকল।
নকল তোকে কে বলেছে? তুই কী করে বুঝলি এটা নকল? ও তোকে কামড়াতে পারে। পড়াশোনার বেলায় নেই, আবার স্পাইডারম্যান আসল না নকল সেই নিয়ে দাঁড়া, তোর মজা দেখাবো।
আমরা
স্পাইডারম্যান, শোনো, তুমি যদি আজকে সন্ধ্যাবেলা ঠিক করে না পড়াশোনা করেছো তাহলে মামাবাড়ির ছাদে তোমাকে গেট খুলে আটকিয়ে রেখে আমরা গেট আটকে দেবো, অন্ধকারের মধ্যে আটকে রেখে দেবো, ঠিক আছে?
সাথে কি আছে?
ছাদে তুমিই তো জানো কি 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 থাকে, রাত্রেবেলা অন্ধকার হয়ে গেলে কি আসবে তুমি বলো।
হ্যাঁ, ভুতু এসে তোমাকে ডান্স করাবে, নিয়ে গাছের ডালে নিয়ে যাবে, নিয়ে গিয়ে ডান্স করাবে। এই পড়িস নি, তুই পড়াশোনা করিস নি?
তারপরে গাছের যেটা আমাকে ধাক্কা মেরে বেড়ে যাবে
না, ধাক্কা মেরে ফেলে দেবে না, ও গাছের ডালে দোলাবে, দিয়ে বলবে এই পড়াশোনা করিস নি, তোর মা তোকে বের করে দিয়েছে, তাহলে তুই এখানেই থাক। তখন কি হবে? তাহলে পড়বে তো ঠিক করে?
না?
কি সত্যি কথা, একদম প্রমিস?
হ্যাঁ পারবো। ঠিক আছে,
পুরোটা ভালো করে ভালো করে কমপ্লিট করবে। আবার এসি এসি সুইচ একদিন কি বলেছি আমি, কি হবে? তাকাও, এসিতে হাত দিলে কি হবে বলো, কি হবে? দাঁড়া, তুই আবার হাত দেখেছো তো, এসি সুইচটার হাত দিচ্ছি, দাঁড়া আজকে বাবা আসুক না, আমি বলবো, বাবা আসুক আমি বলবো, দাঁড়া দাঁড়া বাবা আসুক, বাবাকে শুধু একবার বাড়ি আসতে দে রাত্রেবেলা, তারপর দেখ দুজন মিলে তোকে কি করি আমি আর বাবা মিলে, তখন তুই বুঝতে পারবি।
কি করবে?
দেখবি কি করব, দুজন মিলে আমরা কি করব দেখবি।
সাথে কোথায় আটকে দিবে?
আমরা ঘরে আটকে রেখে তোকে চলে যাবো, ছাদে আটকাবো না তো। আর মা বাড়ি গিয়ে যদি না পড়াশোনা করো তাহলে ছাদে আটকাবো। আর বাবা আজকে রাত্রেবেলা আসুক না, বলবো তো এসি রিমোটটা, এসি সুইচটা ধরতে বারণ করলে ও ধরে। দাঁড়া, তোর মজা আমি যদি না দেখিয়েছি তাহলে ধরবি?
না,
আর তুই আবার ধরছিস তো? দাঁড়া, বাবাকে আমি এক্ষুনি ফোন করবো, এক্ষুনি। দেখেছো ও এত দুষ্টুমি করে, পড়াশোনা করবে না, আবার পড়াশোনার বেলায় প্রমিস, সন্ধ্যেবেলা না পড়লে আজকে তোর দাঁড়া।
ও ওইটা একটা দিও।
ওইটাও একটা রিও, এই রিওটাকে আজকে আমি পিটাবো, এই রিওটাকে পিটাই তাহলেই মজা দেখাবো, এই রিওটাকেই আমি পিটাবো, এই দুষ্টু রিওটাকেই আমি পিটাবো।
আরে ওই দেখো ওইটা। আরে
এই সারাদিন দুষ্টুমি পড়াশোনা বাদ দিয়ে
মা, ওই লাইটটা দিও বলে দেখো
দাঁড়া, আমাকে আবার ইয়ার কি করছে আরেকটা রিও, দাঁড়া।
দেখো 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 দেখো।